এ হচ্ছে ছাগলের হাট। কাকা, বাচ্চা সহ এটা কত?
সত্তর হাজার।
বাচ্চা সহ সত্তর হাজার। তিনটা তিনটা বাচ্চা সহ
হ্যাঁ, দুইটা তোতা বাচ্চা, একটা হরিয়ানা বাচ্চা।
সত্তর হাজার।
দুইটা তোতা বাচ্চা সহ একটা হরিয়ানা বাচ্চা।
এটা কত ই কত বড় হয় আর কত কেজি হয় একটা বড় হইলে?
বড় হলে
বিশ বিশ কেজি হইব কাকা?
তিনটা কইলাম না, আমরা শুনছেন নি আপনি? আমি বলছি দুইটা তোতা বাচ্চা, একটা বলছি হরিয়ানা। আমার এগুলি আমার না।
ওইটা বা ওইটা ছাড়া? হ্যাঁ, কাইকারটেক হাট। কাকা ভেড়া কত করে বিক্রি করেন?
এই কাকা পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার।
Piece per piece.
এটি লইছি বাইশ হাজার টাকা কিনে
কয়টা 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 বাইশ হাজার? কয়টা বাইশ হাজার?
চারটে।
চারটা বাইশ হাজার।
নতুন নাটক নাই, হয়ে গেছে গালা।
আচ্ছা, সব গ্রামের গৃহস্থরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এসে হাসলি কাউন্টার। গরু কোন সাইডে? গরু ওই সাইডে। এই হচ্ছে গরু আসতেছে আরো। সকাল থেকে এই পর্যন্ত অনেক গরুই ছিল, বাট বিক্রি হয়ে গেছে, এখন বেশি নাই, অল্প আছে।
আমার কাকা লন আমনে, আমি আবার একটা গেছিলাম গান লইতে পারিনি।
এখানে এই হাটে আসলে সব কিছু পেয়ে যাবেন। একটা বিয়ে বাড়ির যা যা লাগে, গরু, ছাগল, ভেড়া, কাঁচা বাজার, ময় মশলা, দই মিষ্টি, মাছ থেকে নিয়ে সব কিছুই পাবেন। এটা কার ভাই? এটা এর দাম কত ভাই? নব্বই হাজার। চার মন হইব? তিন মন হইব না? কাকা এদিকে আপনার কাকা কত দাম কাকা এগুলো?
এক লাখ চল্লিশ করে।
এক লাখ চল্লিশ করে। এ হচ্ছে বাঁশ, এখানে বাঁশও বিক্রি হয়। বাছুর, ছোট ছোট বাছুর এগুলা। সে দাম কষাকষি চলছে ব্যাপারীর সাথে ক্রেতার। ব্যাপারী রাগ হইয়া বিক্রি করবে না, দামে তার বনে নাই। কত কয় কাকা ওইটা? কত কয় কাকা ওই দুইটার দাম কত কইছে? ওই দুইটার দাম
হ্যাঁ বেসা নেই ভাই, একা একা কেন হনো কি কোন কোন দাওয়া বল না কাকা, যাওয়ার সময় নেই। হ্যাঁ মানে আমরা বাসা যাবো। তুমি কত কইছো? তুমি কত কইছো? তুমি তিন হাজার টাকা দিবা মাত্র। তুমি তিন হাজার টাকা দিবা মাত্র। আমি দাও
দেন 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 দেন
কাকা, গরুর বাজার টিয়া বাজার বেচা কিনে হইতো না কাকা।
আও আল্লাহর নাম লইয়া দেন।
দামে বনিবানা হলো না, তাই বিক্রি করলো না।